শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী এবং যারা খামারের জন্য মিডিয়াম সাইজের দেশাল ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। আজকে সাত তারিখ নয় মাস দুই হাজার পঁচিশের যে কালেকশন, সেই কালেকশন সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনারা সঙ্গে থাকুন আর অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সঙ্গে থাকুন। এখন আমরা দেখব ষাঁড় গরু বাজার। আমাদের সামনে যে ষাঁড়টি আছে এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। খুব সুন্দর একটি ষাঁড়, খামার জন্য একবার পারফেক্ট। আর আমি সব খামারি ভাইদেরকে বলতে চাই, আপনারা যখন একটি খামার জন্য ষাঁড় গরু ক্রয় করবেন তখন অবশ্যই আপনারা একটি ষাঁড় গরুর বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নেবেন, কারণ একটি ষাঁড় গরু আপনাদের খামার জন্য অনেক উন্নত এবং ভবিষ্যতের আপনার খামারকে উজ্জ্বল করবে একটি ষাঁড় গরু। সঙ্গে থাকুন। আচ্ছা, আমাদের সামনে যে লাল ষাঁড়টি আছে এই ষাঁড়টি সম্পর্কে জানবো। খুব সুন্দর একটি ষাঁড়, খামার জন্য বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, মেরুদণ্ড একবার সোজা রয়েছে, মাথা খুব সুন্দর হচ্ছে, মাথায় যে শিং শিং খুব সুন্দর হচ্ছে।
কোনটা ম্যাডাম ভাই আমি কিনি
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
পাঁচটা পাঁচটা বিক্রি এখনো দেই নাই।
পাঁচটা বিক্রি করা হলো? এখনো হয় নাই না?
না,
আচ্ছা, আমাদের সামনে যে সার হচ্ছে এটা কি জাতের সার? এটা
এটা এটা অরিজিনাল সাইবল।
ও অরিজিনাল শাহীওয়াল। এটা ও শাহীওয়াল।
হ্যাঁ এটা সাইবল।
বয়স কেমন?
বয়স এটা আগর আছে।
আগর বয়স না?
হ্যাঁ,
তাই দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি পঁচানব্বই, পঁচানব্বই চাইছি।
পঁচানব্বই হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
দাম দিতেছে পঁচাত্তর আশি।
পঁচাত্তর থেকে আশি হাজার টাকা। পঁচাত্তর থেকে আশি হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার। আপনি কত হলে ছাড়বেন?
আমরা পঁচাশির আইডিয়া।
পঁচাশি।
পঁচাশি।
তাই ভাইয়ের টার্গেট পঁচাশি হাজার টাকা এই সারটি। বয়স এখন আগর হচ্ছে। ভাই বলছে যে শাহিওয়াল। হ্যাঁ, শাহিওয়াল নাভি অনেক ঝোলানো আছে দেখতেছি, যে নাভি যেহেতু ঝোলানো আছে সে হিসেবে এটি শাহিওয়াল। শাহিওয়ালের হয়তো ষাট পার্সেন্ট শাহিওয়ালের পার্সেন্টেজ রয়েছে। তো আজকের যে বাজার, বা এই বাজার সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, আপনার সঙ্গে থাকুন। আজকে যে কালেকশন, খুব সুন্দর সুন্দর হাটে কালেকশন রয়েছে খামার জন্য শাহিওয়াল ষাঁড় গরু। আর আমি আরেকটি কথা বলতে চাই, প্রতিবেদনটি না টেনে ধৈর্য সহকারে উপভোগ করুন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নিন, কারণ এ একটি গরুর বৈশিষ্ট্য এক এক রকম। এই জন্য আপনারা প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নেবেন এবং গরুর চেহারাগুলো, তার বডি ফিটনেস অবশ্যই দেখে নেবেন। আমাদের সামনে যে ষাঁড়টি আছে, ষাঁড়টি সম্পর্কে জানবো এখন ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, এটা কি জাতের ষাঁড়? এটা
এটা সাইবাল স্যার।
শাহীওয়াল ষাঁড়? শাহিওয়াল জাতের ষাঁড়। বয়স কেমন?
আগর।
আগর রয়েছে। আচ্ছা, আগর রয়েছে। দাম কেমন চাচ্ছেন?
বিরাশি।
বিরাশি হাজার টাকা দাম চাচ্ছেন। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
সত্তর কয়, সত্তর ভাঙি কয়।
সত্তর থেকে সত্তর ভাঙতে বলে। তাই সত্তর ভাঙতে বলতেছে ষাটটি। খুব সুন্দর সার, সত্তর ভাঙতে, সত্তর ভেঙে দাম দিচ্ছে কাস্টমার। খুব সুন্দর সার। আপনার টার্গেট কত? কত হলে বেচবেন?
পঁচাত্তর হলে বেচবো।
পঁচাত্তর হাজার টাকা। ওনার টার্গেট পঁচাত্তর হাজার টাকা এই সারটি। বয়স এখন আগর রয়েছে। আর ওজনের কথা কি আর বলবো, ওজন ঘটনা হলো যে ষাঁড় গরুগুলো খামার জন্য বা আগর, সেগুলোর ওজন দেখে দামে মিলবে না, দামে মিলবে না। আর খামার জন্য যে ষাঁড় গরুগুলো, অবশ্যই সেই ষাঁড় গরুগুলোর বৈশিষ্ট্য এবং বডি ফিটনেস দেখে ক্রয় করতে হবে। সঙ্গে থাকুন। যেমন ষাঁড়টি খুব সুন্দর হচ্ছে, বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, মেরুদণ্ড একবারে সোজা রয়েছে, পাগুলো পাগুলো সুন্দর সুন্দর মোটা মোটা পা রয়েছে। কিন্তু একটি সমস্যা রয়েছে ষাঁড়টি। ষাঁড়টি হলো ইতিপূর্বে এই ষাঁড়টিকে করোনা সরি লাম্পি ভাইরাস আক্রমণ করেছে। এর ক্ষতবিক্ষত জায়গাগুলো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, অনেক ক্ষতবিক্ষত জায়গা রয়েছে। তার সেই ক্ষত ক্ষতবিক্ষত জায়গা থেকে পশম উঠে গেছে, আবারও পশম গজিয়েছে। এই শাহিওয়াল ষাঁড়টি সম্পর্কে জানবো।
হ্যাঁ হ্যাঁ, সাইবাল।
এটা কি জাতে শাহিওয়াল? শাহিওয়াল। বয়স কেমন?
বয় দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে, দুই দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম একশো দশ পনেরো চাই।
এক লক্ষ দশ। আর দাম দিচ্ছে কত?
দাম নব্বই পঁচানব্বই বলে।
নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা দাম দিচ্ছে। দুই দাঁত বয়স। আপনার টার্গেট কত? একশো। ওনার টার্গেট এক লক্ষ টাকা ওনার টার্গেট। ষাটটি ষাটটি কিন্তু খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ সার। আমি দেখাচ্ছি, পিছনে খুব সুন্দর বা বডি ফিটনেসও খুব সুন্দর হচ্ছে।
হ্যাঁ, এটা ওজন কেমন আসবে? ওজন চার মণ। উনি চার মণে টার্গেট দিচ্ছে ওজন, হয়তো চার মণ আসবে না, ওজন আসবে আপনাদের মোটামুটি সাড়ে তিন মণ ষাটটি আসবে ওজন। কোয়ালিটি সম্পূর্ণ একটি সার। আচ্ছা, আমাদের সামনে একটি কালো রঙের সার হচ্ছে, এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই আছি ভাই।
তো আজকের বাজারের অবস্থা কি?
বাজার তো ভাই গরু একটু কম, কাস্টমারে নাই, দেখছেন না মানুষ গরু কিনে বন্ধ করছে।
গরু কিনা বন্ধ করে ফেলছে না? তাই আজকে কটা মাল নিয়ে আসছেন?
হ্যাঁ আনছি তিন চারটে,
তিন চারটা নিয়ে আসছেন না? আচ্ছা, বিক্রি হচ্ছে কি?
বিক্রি একটাও হয় নাই।
একটা হয়নি। আচ্ছা, এই যে আমাদের সামনে যে কালো শার্টটি, এটা বয়স কেমন? এটা দুই দাঁত বয়স।
যে বয়স দুই দেড়।
দাম কেমন চাচ্ছেন?
দাম তো ভাই চাইছি আশি,
আশি হাজার টাকা। আশি হাজার টাকা কোনো দাম চাচ্ছেন?
পঁচাত্তর করেছে
পঁচাত্তর বলে? পঁচাত্তর বলতেছে। বয়স কত বলেন? দুই দাঁত।
দুই দেড়।
দুই দাঁত। আপনার টার্গেট কত?
হ্যাঁ দুই এক হাজার লাগাইলে দিয়ে দেবো।
তাই দুই এক হাজার আগাইলে দিয়ে দিবেন। তাই মানে ছিয়াত্তর সাতাত্তর হাজার হলে উনি ছাড়বেন।
এটা ভাই ওজনে পনেরো তিন মন গরুটা, পনেরো তিন মন ওজনে আছে,
কতগুলা? পৌনে তিন মণ মাংসের ওজন উনি দিয়েছে।
মাংসই আছে, গোস্তই আছে।
পৌনে তিন মণ, দশ কেজি কম তিন মণ উনি টার্গেট দিচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর টার্গেট দিচ্ছে, দশ কেজি কম তিন মণ খুব সুন্দর আসবে।
করে তাই কি হয়, পানির দামে
উনি ছিয়াত্তর সাতাত্তর হাজার টাকা হলে ছাড়বে আজকের বাজারে। আর তো আজকের যে বাজার, যে কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আর খামার উপযোগী যারা শাহীওয়াল ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে যাবেন সরাসরি এই নীলফামারী হাটে। আচ্ছা, এখানে আরেকটি সার হচ্ছে শাহীওয়াল ফ্রিজিয়ান। এখানে এখানে একটি এখানে কয়েক বেশ কয়েকটি সার দেখা যাচ্ছে, কোয়ালিটি সম্পন্ন। এই সারটি সম্পর্কে এখন আমরা জানবো। খুব সুন্দর একটি সার। বলবে এটা বয়স কেমন? এখনো আগর আছে, এখনো দাঁত হয়নি। দাম কেমন চাচ্ছেন? কত? পঁচাশি। পঁচাশি হাজার টাকা উনি টার্গেট দিচ্ছে, দাম চাচ্ছেন। আর কাস্টমার কীরকম দাম দিচ্ছে? পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার। ওনার টার্গেট আশি হাজার টাকা। আশি হাজার টাকা কিন্তু সারটি আজকের বাজারে বিক্রি হবে না, কারণ সারটি আশি হাজার টাকা সার কিন্তু নয়। তো যাই হোক, আজকে যে বাজার, সেই বাজার সম্পর্কে আমি আবারও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। আজকে বাজারে খুব সুন্দর সুন্দর সার আমদানি হচ্ছে, খামার উপযোগী। দুই দাঁত বয়স না ভাইয়া? দুই দাঁত বয়স। যাতে কি যা দেয়?
দেশি ভাই।
ও, ওটা দেশি, তাই দেশি সার এটা। ভাই বলছে দেশি সার, বয়স দুই দাঁত, রং খুব সুন্দর। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি বিরাশি,
বিরাশি হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
বাহাত্তর
পঁচাত্তর, বাহাত্তর, বাহাত্তর হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার।
বাহাত্তর।
খুব সুন্দর সার, যদিও দেশি হয়ে থাকে কিন্তু এর বডি ফিটনেস আর এর যে রং, মানে দেখতে শাহিওয়ালের মতো লাগতেছে, খুব সুন্দর। বয়স দুই দাঁত,
কয়া আছো আমি কি করলে কয়া পাচ্ছ না।
বাহাত্তর হাজার টাকা দাম দিচ্ছে। ভাই এটা মাংস কত আসবে?
মাংস কত হইবে?
মাংস ভাই এটাও পনেরো তিন মন হইবে।
পনেরো দিন মনে হবে।
পৌনে তিন মণ।
হুম, এটাও হইবে, এটা গোস্ত হয়ে আছে।
তাই এটাও পৌনে তিন মণ হবে। এটাও আপনার ভাই?
হ্যাঁ, এটাও আমার।
তাই এই ভাইরে ওটাও উনি যেহেতু চার পাঁচটা সার নিয়ে এসেছেন, তো
এটা গরু বাহাত্তর তিয়াত্তর হাজার টাকা দাম করে, সত্তর বাহাত্তর তিয়াত্তর
বাহাত্তর এরকম দাম দিচ্ছে। আচ্ছা, এটা কত হলে বেচবেন বলেন তো?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা। তাই ভাইয়ের টার্গেট এটা পঁচাত্তর হাজার টাকা, পৌনে তিন মণ ওজন, তার মানে দশ কেজি কম তিন মণ। তো সঙ্গে থাকুন, আমরা এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী ষাঁড় গরু বাজার আমরা আবারও দেখব। হ্যাঁ, আমাদের সামনে যে লাল রঙের ষাঁড়টি রয়েছে, খুব সুন্দর একটি ষাঁড়।
দিলে আর
আচ্ছা, এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাই এটা বয়স কেমন ভাইয়া?
আগর দাঁতে নেই এখনো।
আগর বয়স, তাই এখনো আগর রয়েছে। খুব সুন্দর চেহারা, অনেক বড় একটি ষাঁড়। দাম কেমন চাচ্ছেন?
দাম চাই একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন উনি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
এই পঁচাশি সপ্তাশি অষ্টাশি
পঁচাশি সপ্তাশি হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার এই ষাঁড়টি। আপনার টার্গেট
একশো
একশো, এক লক্ষ টাকা ওনার টার্গেট, কিন্তু দাম দিচ্ছে পঁচাশি থেকে সপ্তাশি হাজার টাকা। ওজন কেমন আসবে?
চার মনের শর্ট হবে।
চার মণ। এখনো বয়স আগর রয়েছে, উনি মাংস টার্গেট দিচ্ছে চার মণ। অনেক সুন্দর একটি ষাঁড়। আচ্ছা, হয়তো ষাঁড়টি যে চার মণ টার্গেট দিচ্ছে, চার মণ মাংস আসবে না, মাংস আসবে মোটামুটি দশ কেজি কম চার মণ। তো আজকে বাজার কেমন চলছে?
এই তো ঢুকলাম বাজার, এখন কি বোঝা যাবে?
কেবল ঢুকলেন না? তো কেবল ঢুকছেন উনি, অনেকে দাম দিচ্ছেন।
পাঁচ হাজার দাম তোর।
হ্যাঁ, সম্মানিত দর্শক, আমাদের সামনে যে ষাঁড়টি আছে ষাঁড়টি সম্পর্কে জানবো। খুব সুন্দর একটি ষাঁড়, খামার উপযোগী একটি, একশো একশো এই উপযোগী এই ষাঁড়টি কিন্তু। চাচা, এটা কি জাতের ষাঁড়? এটা শাহীওয়াল, শাহীওয়াল জাতের ষাঁড়। আচ্ছা, এর বডি খুব সুন্দর হচ্ছে, মেরুদণ্ড সোজা রয়েছে, বা এর যে মাথা, মাথা খুব সুন্দর হচ্ছে, আর পাগুলো খুব সুন্দর সুন্দর মোটা মোটা রয়েছে। এক কথায় এর যে বৈশিষ্ট্য একশো একশো বৈশিষ্ট্য, খুব সুন্দর। আচ্ছা, বয়স কেমন চাচা?
চার দাঁত, চার দাঁত।
কত? চার দাঁত হয়ে গেছে, চার দাঁত বয়স। বয়সটা একটু বেশি হয়ে যায় খামারের জন্য। তো তার যাই হোক, দাম কেমন চাচ্ছেন?
দাম চাই একশো তিরিশ,
এক লক্ষ তিরিশ হাজার টাকা করে দাম চাইছে। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
একশো দাম দেয়,
একশো, একশো দাম দিচ্ছে, এক লক্ষ টাকা দাম দিচ্ছে ষাটটি। আপনি কত হলে বেচবেন?
একশো দশ,
এক লক্ষ দশ হাজার টাকা ওনার টার্গেট। ওজন কেমন আসবে চাচা?
ওজন চার মণ।
চার মণ। ষাটের ওজন আসবে চার মণ বলছে চাচা। হ্যাঁ, হয়তো দশ কেজি কম চার মণ আসবে, কিন্তু এর কোনো ভরি নেই, ষাটের কোনো ভরি নেই এবং বডি খুব একবারে সোজা রয়েছে, খুব সুন্দর হচ্ছে। এই শার্টটিতে বর্তমানে ওজন আমি আপনাকে দিচ্ছি দশ কেজি কম চার মণ। এই শার্টটিতে আপনারা অবশ্যই আড়াই থেকে তিন মাসের মধ্যে মাংস ভরাট করতে পারবেন ছয় মণ। খুব সুন্দর একটি শার্ট, কোয়ালিটি সম্পন্ন। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই, খামারি ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাদর সম্ভাষণ। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী প্রতিবেদনে অবশ্যই আপনাদের সঙ্গে কথা হবে, দেখা হবে।